আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা আছি খিরুনশাল উত্তরপাড়া। আপনার এখানে একটা ঘরের ভিতরে, বিল্ডিং লিডারের ভিতরে একটা মধুর চাক। দেখুন আমরা কিভাবে মধু সংগ্রহ করি। সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের বাড়ির আশেপাশে মধুর চাক থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। দেখুন পুরো ভিডিওটা, আমি কিভাবে মধুগুলা সংগ্রহ করি। দেখুন আমি কিভাবে মধুগুলা নিয়ে নিই। নিচে যেটা আছে এটা হলো চাকের, মানে বাসার অংশটা, আর উপরে যেটা সেটা হচ্ছে মধুর অংশটা। এই যে ক্যাপিং করা যে অংশটা, এটা হচ্ছে মধুর অংশ। আমি এগুলো নিয়ে নিব। এই মধুগুলো উপরে মধু করে থাকে। তা আলহামদুলিল্লাহ আমরা ভালো মধু পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আর সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো মধু দেওয়ার দিতে পারি। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।